বিশ্ববিখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা এবং ধনকুবের ইলন মাস্ক যুক্তরাষ্ট্রে একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। আমেরিকা পার্টি নামের এই দলটি তিনি প্রচলিত দুই দলীয় রাজনৈতিক ব্যবস্থার বাইরে একটি নতুন বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করতে চান। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেয়া এক পোস্টে মাস্ক জানান, আমরা আসলে একদলীয় শাসনের মধ্যে বসবাস করছি, যেখানে অপচয় আর দুর্নীতির মধ্যে দিয়ে দেশকে দেউলিয়া করে দেয়া হচ্ছে। আজ আমেরিকা পার্টি গঠিত হল আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানায়, মাস্কের দল গঠনের পেছনে মূল প্রেরণা এসেছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সাম্প্রতিক বিরোধ থেকে। কয়েক সপ্তাহ আগে প্রকাশ্যে ট্রাম্পের নীতিমালা এবং বাজেট পরিকল্পনার তীব্র সমালোচনা করেন মাস্ক। এক্সে মাস্ক পরিচালিত এক জনমত জরিপে দেখা যায়, প্রায় 2:1 ব্যবধানে অংশগ্রহণকারীরা যুক্তরাষ্ট্রে একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা অনুভব করছেন। মাস্ক তার গবেষণায় এই জরিপের ফলাফল উল্লেখ করে বলেন, মানুষ একটি নতুন রাজনৈতিক দল চায় এবং তারা সেটা পেতে যাচ্ছে। তবে এখন পর্যন্ত আমেরিকা পার্টি যুক্তরাষ্ট্রের নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়েছে কিনা তা জানা যায়নি। মাস্ক নিজেও দলের কাঠামো, সদস্যপদ, নেতৃত্ব কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত কিছুই জানাননি। ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনে মাস্ক ছিলেন ট্রাম্পের অন্যতম বড় সমর্থক। সে সময় তিনি রিপাবলিকান প্রচারণায় আনুমানিক $২৫০ মিলিয়ন ব্যয় করেন। নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের বাজেট কার্যকারিতা বাড়াতে তৈরি করা একটি নতুন বিভাগ ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর দায়িত্ব পান ইলন মাস্ক। এই বিভাগের কাজ ছিল সরকারি ব্যয়ের অপ্রয়োজনীয় খাতগুলো চিহ্নিত করা এবং বাজেটে কাটছাঁটের পরামর্শ দেয়া। কিন্তু চলতি বছরের মে মাসে তিনি পদত্যাগ করেন এবং ট্রাম্প প্রশাসনের নতুন বাজেট পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নেন। ট্রাম্পের এই পরিকল্পনাকে বিগ বিউটিফুল বিল বলা হলেও মাস্ক এটিকে মার্কিন অর্থনীতির জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেন। বিশাল ব্যয়ের প্রতিশ্রুতি এবং ট্যাক্স হ্রাস সংবলিত এই আইনটি কংগ্রেসে পাশ হলেও তা আগামী দশকে যুক্তরাষ্ট্রের বাজেট ঘাটতি প্রায় $৩ ট্রিলিয়ন পর্যন্ত বাড়িয়ে দিতে পারে বলে অর্থনীতিবিদদের ধারণা। এই ব্যয়ের কারণে মাস্ক বলেন, বর্তমান ব্যবস্থা জনগণের কল্যাণে নয়, বরং দুর্নীতির মাধ্যমে দেশকে দেউলিয়াত্বের পথে ঠেলে দিচ্ছে। তার ভাষ্যমতে, আমেরিকা পার্টি দেশবাসীর স্বাধীনতা এবং অর্থনীতির সুরক্ষা ফিরিয়ে দিতে কাজ করবে। যদিও এখনও দলটির নির্বাচনী রূপরেখা বা ভবিষ্যৎ কর্মকৌশল স্পষ্ট নয়। তবে মাস্কের রাজনৈতিক পদক্ষেপ যুক্তরাষ্ট্রের প্রচলিত রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্ব রাজনীতিতে এর প্রভাব ঠিক কতটা বিস্তৃত হবে তা এখনই বলা না গেলেও ইলন মাস্কের মতো ব্যক্তিত্বের রাজনৈতিক প্রবেশ নিঃসন্দেহে আগামী দিনের বড় আলোচনার জন্ম দেবে।